সুধী দর্শক, চ্যানেল S7 সংবাদে আপনাদের স্বাগতম। Channel S7, কথা বলে গণমানুষের।
রোহিঙ্গা সশস্ত্র সন্ত্রাসী আটক 52, তাদের ছোড়া গুলিতে এক বাংলাদেশি শিশু নিহত। কক্সবাজার টেকনাফের মিয়ানমার সীমান্তে রোহিঙ্গা সশস্ত্র গোষ্ঠীর ছোড়া গুলিতে মাহিয়া সুলতানা আফরান নামে বাংলাদেশি এক শিশু গুরুতর আহত হয়েছে। নিহত শিশু হোয়াইক্যং তেচ্ছি ব্রিজ এলাকার জসিমউদ্দিনের মেয়ে। এই ঘটনার প্রতিবাদে স্থানীয় উত্তেজিত জনতা সকাল 9:30টা থেকে প্রায় 3 ঘণ্টা ধরে টেকনাফ কক্সবাজার হাইওয়ে সড়ক অবরোধ করে রাখে। রবিবার 11 জানুয়ারি টেকনাফের হোয়াইক্যং ইউনিয়নের তেচ্ছি ব্রিজ এলাকায় এ ঘটনা ঘটে।
বিভিন্ন ধরনের খারাপ ব্যবসা করে, ইয়াবা ব্যবসা করে, এই কারণে ওরা যায়। এই যাওয়ার মাধ্যমে এখানে এই যে অস্ত্র টস্ত্র নিয়ে মারামারি গোলাগুলি হয়ে আমার এলাকার, আমাদের এলাকার, আমাদের সন্তান মারা গেছে, একজন আক্রান্ত হয়েছে, তাদের চিকিৎসা করা হচ্ছে। মেয়ে দুইজনে গুলি খেয়েছে, যে কারণে এলাকার মানুষ আজকে উত্তপ্ত, যে কারণে এলাকার মানুষ উত্তপ্ত হয়েছে। উত্তপ্ত হয়ে এদের একটি দাবি, রোড ব্লক করেছিল তারা। রোড ব্লক আমাদের অনুরোধে তারা রোড ব্লক উইথড্র করেছে।
এক্কান সন্তোষজনক আলাপ আলোচনা অইয়ে। ইয়ান অইলদে এই যে আঁরার দেশর কিছু মানুষ আহত অনর হারণে স্বাভাবিকভাবে আঁরার দেশর মানুষর ভিতরে উত্তেজনা বিরাজ গইজ্জে। ইয়ানর দ্বারা কিছু ছোটখাটো ঘটনা অইয়ে। আঁরা অনুরোধ গইজ্জি দে এই ঘটনার পরিপ্রেক্ষিতে আঁরার স্থানীয় হনো মানুষর বিরুদ্ধে হনো মামলা এবং হনো প্রকারর হ্যারাসমেন্ট যাতে ন গরে আঁরা।
পরবর্তীতে সেনাবাহিনী সহ প্রশাসনের বিভিন্ন সংস্থার লোকজন উত্তেজিত জনতাকে শান্ত করেন এবং প্রায় 3 ঘণ্টা পর যান চলাচল স্বাভাবিক করেন। এদিকে বাংলাদেশ সীমান্ত থেকে 52 জনকে আটক করে পুলিশ হেফাজতে রাখা হয়েছে। আটকদের 50 জন রোহিঙ্গা অস্ত্রধারী গ্রুপের সদস্য বলে জানা গেছে। তবে তাদের মধ্যে সশস্ত্র গোষ্ঠীর কয়েকটি সংগঠনের লোকজন রয়েছে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে। এ বিষয়ে বিস্তারিত প্রেস ব্রিফিং এর মাধ্যমে পরবর্তীতে জানানো হবে, জানিয়েছেন বিজিবির রামু sector commander Mohiuddin Ahmad. Sima Akter, channel S7, Dhaka.